আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে, আর আমার সাথে জাহাঙ্গীর ভাইয়া আছে। আর আজকে কথা হবে বেশ সুন্দর কিছু ওয়াটার পিউরিফায়ার বা ওয়াটার পিউরিফায়ার মেশিন বলা হয়, ওয়াটার ডিসপেন্সার যে যা বলেন, বা আরও ওয়াটার ফিল্টার বলেন।
ওয়াটার ফিল্টার
সো এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, কোনোটা আছে শুধু হট অ্যান্ড কুল, কোনোটা আছে হট কুল নর্মাল, তিনটা অপশন সহ। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। এ বি হোম অ্যাপ্লায়েন্স, দোকান নাম্বার চুরানব্বই, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে। এটা সম্ভবত ক্যাপসুল লিফট থেকে হাতের ঢোকার সময় হাতের বাম পাশে, বের হওয়ার সময় হাতের ডান পাশে।
বাম পাশে, ডান পাশে।
সো এই তিনটা ফোন নাম্বার একটু সেভ করে নেবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আজকে তো বেশ কয়েকটা মডেল রেখেছেন এখানে, তো হ্যাঁ কাজ করছেন।
জি, এখানে কয়েকটা ব্যান্ড নিয়ে নিয়ে আসছি, নতুন নতুন করে ব্যান্ড, এবং আপনার ডিসকাউন্ট অফার দিচ্ছে তো কোম্পানি, তো সেই কারণে আপনার এখন তো গরমের দিন, গরমের দিন মনে করেন বেশিরভাগ রোগ রোগ বালাই হয় লোক আপনার অনেক সময় আপনার পানির থেকেও কিন্তু বিভিন্ন ধরনের রোগ হয়, এর মধ্যে আপনার ভালো ফিল্টার নেওয়া লাগবে।
আচ্ছা, আপডেটটা দিচ্ছি আমরা। হুম, অনেকেই বারবার অবশ্যই ডেফিনেটলি হয় না, আবার অনেকে বারবার ফ্রিজ খুলে পানি খাওয়াটাও ঝামেলা।
আর পানির অপর নাম জীবন, সেটাও ঝামেলা, প্লাস আপনার ফ্রিজের পানিটা তো স্বাস্থ্যসম্মত না।
সো এটা হ্যাঁ, এটার পানিটার যে ঠান্ডাটা, এটা একদম পারফেক্ট, সুন্দর, যে কেউ খেতে পারে।
হ্যাঁ, এটা এটা পারফেক্টলি এবং শরীরের সহানুভূতি যে বাচ্চাদের জন্য বেশ।
হ্যাঁ, হুম,
এবং একটা কথা আছে যে পানির অপর নাম জীবন, কিন্তু পানিটা থাকা লাগবে বিশুদ্ধ পানির অপর নাম জীবন।
বিশুদ্ধ পানি, অপর নাম জীবন। হ্যাঁ,
এখন সেক্ষেত্রে আমরা এখানে নিয়ে আসছি, মনে করেন যে প্রথম নিয়ে আসছিল আপনার দেখাচ্ছিল ক্যাসকাট কোম্পানি, এটা সম্পূর্ণ আপনার টাচ, স্মার্ট এবং টাচের কাজ করতে পারবেন।
সর্বপ্রথম হুম স্মার্ট অ্যান্ড টাচ, ওকে,
এটা আসলে আপনার হটও পাবেন, কোল পাবেন, ইয়া সরি হট আর হলো আপনার নর্মাল পাবেন, কোল হবে না এটা।
হুম,
যারা নাকি আপনার কোল চাচ্ছেন না যে আমি শুধু আপনার নর্মাল নেব এবং শুধু হট নেব, আপনার অনেক সময় হট দরকার হয়, হ্যাঁ তাদের জন্য পারবেন।
আচ্ছা, এটা কোল হবে, হ্যাঁ হট নেব। এটা অনেক সময় অফিসে যারা কফি টফি খায় ইনস্ট্যান্ট বা ইয়া, তাদের জন্য ভালো।
এবং দেখতে খুব সুন্দর, এবং এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, কি কি কালার? এটা তো অ্যাশ,
এটা হলো আপনার এটা হলো আপনার সিলভার কালার, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা সিলভার, ব্ল্যাক হয়, ওকে ডান।
এটা হলো শুধু হট এবং নর্মাল।
নর্মাল। এটা কয় স্তরে পানিটাকে বিশুদ্ধ করবে?
এটা হলো আপনার ফাইভ পাঁচটা লেয়ার, পাঁচটা লেয়ার আছে।
হুম হুম
প্রথমে আপনার ত্রিশ পিপি আছে, তারপরে আরও আছে মেম্বারিং আছে, সিটি ফোরটি আছে, এরকম মিলে পাঁচটা লেয়ার দেওয়া আছে, বিশুদ্ধ হবে।
হুম, পাঁচটা লেয়ারে পানিটা বিশুদ্ধ করবে।
এবং এটা তো অনেক সময় এটা আরও আছে, এটার মধ্যে আরও আছে এবং মেম্বারিংও আছে।
এটা কি কি আরো বলা হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অনেক সময় আপনার বাসা যদি বাচ্চা পোলাপান থাকে, অনেক সময় দুষ্টমি করলে যে আপনার এখানে আপনি চাইল্ড লক করে দিতে পারেন, আপনি তাহলে আপনার টিপাটিপি করলে আপনার পানিটা পড়বে না।
হুম হুম, চাইল্ড লক, ওকে, বুঝতে পারছি।
এটার মধ্যে দুইটা আছে। তারপর আরেকটা ব্র্যান্ড আছে আপনার, একবারে শেষ করবেন এমনি এটা প্রাইস দেওয়া আছে আপনার অন্য অন্য, আমরা আগে এটা প্রাইস দিছিলাম মনে করেন যে ছাব্বিশ হাজার পাঁচশো, আগে ছাব্বিশ হাজার পাঁচশো ছিল।
ওকে, এটার প্রাইসটা আমরা একবারে শেষ করে যাই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ প্লিজ, বর্তমান প্রাইস কেমন, আগে কত? ওকে, প্রিভিয়াস, বাট বর্তমান আমাদের অডিয়েন্সদের জন্য
এখন আমরা কোম্পানি একটা অফার দিছে, এই ভিডিওটা চলাকালীন থেকে পনেরো দিনের অফারটা থাকবে।
ওকে
এখন আপনার আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো পাঁচশো টাকার মধ্যে একবার smart case cut South Korean brand, এটা টাচ অ্যাসেম্বল সব প্রোডাক্টই চায় না, কিন্তু তার কলের মধ্যে কোয়ালিটি ভালো।
আঠেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন cascade. ওকে, বাট অ্যাসেম্বল হয় চায়নাতে। ওকে ডান, হ্যাঁ ওকে ডান,
এবং এটা কিন্তু দেওয়াল দেওয়ালে স্ট্যান্ড হবে, ওয়ালে সেট হবে, এবং আপনি এটা পানি ডাইরেক্ট লাইনের সাথে লাগিয়ে নেবেন, আপনার পানিটার জন্য আর বারবার পানি ঢালা লাগবে না, তার একবারে নিয়ে নিবে ওর মন মতো।
হ্যাঁ ওয়ালে সেট করা যাবে, জি একবারে নিয়ে নিবে অটো। আচ্ছা, এরপরে যেটা নিয়ে কথা বলবো
তারপরে আসছে আরেকটা ব্র্যান্ড আছে আপনার রেড সুইচ ব্র্যান্ড, খুব আলোচিত একটা বর্তমানে একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড।
রেড সুইচ। হ্যাঁ ওকে,
এটা হলো আপনার গরম ঠান্ডা নর্মাল তিনটা অপশন দেওয়া আছে।
উপরেরটাও রেড সুইচ, এটাও রেড সুইচ।
এক কালার দুইটা, একটা হলো মেরুন কালার, একটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা কি টাচ?
এখন এটার মধ্যে অপশন আছে, না এটা টাচ না, এটা ম্যানুয়াল, এটা ম্যানুয়াল।
কিন্তু এইখানে যে ইয়া সব,
এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে হবে, এলইডি ডিসপ্লে আছে, ডিসপ্লে টাচ টাচ ম্যানুয়ালি কাজ করতে পারবেন।
আচ্ছা ডিসপ্লেটা ডিজিটাল, বাট কাজ করব আমরা ম্যানুয়ালি। ওকে ডান, ঠিক আছে।
এটা এটাও আপনার একটা না, এটা দুইটা কল দিয়ে, নর্মাল পানিটা, এটা গরম পানিটা।
ওটাতে কি একটা কল দিয়েই হচ্ছে দুই ধরনের পানি? আচ্ছা, এখান থেকে বেরোবে নর্মাল, এটা হট।
এখন গরম পানি যদি অপশনটা অফ রাখেন, এখান দিয়ে
ভাই এই যে এখানে কোল্ড ওয়াটার অপশন আছে, তাহলে আপনি
কোল্ড ওয়াটার অপশন আছে, কিন্তু এটা ওই কোল্ড হবে না, নর্মাল একটা কোল্ড হয়, সেই কারণে আমরা একবার ধরি না আর কি।
আচ্ছা, সো ওইটাই তো অপশন তো আছে।
হ্যাঁ,
না না বলতে হবে তো এটা, ওখানে যেহেতু লেখা আছে কোল্ড, সো আচ্ছা
কিন্তু আমরা সেটা বলি না আর কি, এটা আপনার ওরকম ভাবে, কারণ অনেকজনে বলে যে ভাই এটা ওরকম ঠান্ডা হয় না, নর্মাল একটা ঠান্ডার মতন একটু ঠান্ডা হবে।
আচ্ছা, তো রুম টেম্পারেচারের চেয়ে একটু ঠান্ডা হইলেও এটা অনেক কিছু। আচ্ছা, তারপরে এটাই আসে।
এটা আবার আপনার ঠান্ডা হবে, এটা আবার ফ্যান অপশন আছে তো, চিনাই দিয়ে দিচ্ছে আপনার ভিতরে, এটা আবার ঠান্ডা আসবে, ঠান্ডা, এটা গরম আসবে, এটা নর্মাল আসবে।
হুম, সেটা হচ্ছে এটা দিয়ে ঠান্ডা আসবে, এটা দিয়ে গরম, আর এই পাশেরটা দিয়ে নর্মাল।
এখন অনেকজনে যে চায় যে আমি গরম পানিটা দরকার নেই, ঠান্ডা পানি দরকার নেই, এখানে তো সুইচ দেওয়া আছে, হ্যাঁ সুইচটি অফ রাখলে এখান থেকে নর্মাল পানি চলে আসলো।
হ্যাঁ, সুইচটা অফ করে রাখলেই হবে। ওকে ডান, বুঝতে পেরেছি।
হ্যাঁ, দুইটা কালার আছে। এটা আমাদের আগের ভিডিওতে রেট দেওয়া ছিল আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা একটা ডিসকাউন্ট একটা অফার দিয়ে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম,
আপনার যে কোনো দুইটা কালার আছে, যে কোনো একটা কালার আপনি চয়েস করে নিতে পারেন।
ফ্ল্যাট আঠারো হাজার পাঁচশো। ওকে, deluxe queen.
তারপরে আছে আপনার deluxe queen, Deluxe queen, এটার মধ্যে কিন্তু আবার ইউবি অপশন দিয়ে দিছে, এটার মধ্যে আবার ইউবি অপশন আছে, নর্মাল ঠান্ডা, আরও এটা আবার ইউবিও আছে, এটা ফাইভ লেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট সেভ ওয়াটার।
ওকে, এগুলো ছিল আরো, এটা আরোর সাথে ইউভি। ওকে ওকে,
এটা আপনার এমনি আপনার আগের প্রাইস আসলে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফাইভ চেম্বারের, ফাইভ চেম্বারের।
ফাইভ লেয়ারের, হ্যাঁ ফাইভ চেম্বারের। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, আরেকটা কালার যে কালার নিতে চায় দেওয়া যাবে, আরেকটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোর এই যে কিট যেগুলা হচ্ছে গিয়ে পানিটা বিশুদ্ধ করে, প্রথম অবস্থায় আপনারা কি পুরো একটা সেট দিয়ে দিবেন?
হ্যাঁ, পুরো একটা সেট আপ থাকবে।
বাড়তি কি কোনো কিছু দিবেন?
এটা বাড়তি বলতে গেলে এটার সাথে আপনার যে পাইপ লাগে ফিটিং করার জন্য, পাইপ দিয়ে দিব।
হুম,
তারপর এটি খোলার জন্য যে একটা, না এক্সট্রা কিছুই থাকবে না, একবার পুরো এক সেট আপ দিয়ে দিব।
এক্সট্রা কি পিপি টিপি কিছু দিবেন? সেট যেভাবে আসে একটা সেট আপ,
আর ফিটিং এর জন্য যা যা লাগবে সব দিয়ে দেওয়া হবে।
আর পরবর্তীতে এগুলো শেষ হলে মেমব্রেন বা পিপি আপনাদের সাথে যোগাযোগ করলে হবে
এটা আবার আপনার এটি পাওয়া যায়, আপনি আমাদের কাছে আসতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাম ঠিকানা দিলে আমরা অনলাইনে পাঠিয়ে দেবো আপনার বাসায় গিয়ে।
অনলাইনে। ওকে ডান।
তা যাদের আসলে যে আবার আমি যে আমি হটও নেবো না, কোল্ডও নিব না, নর্মালও নিব না, আমি শুধু একটা নেব, শুধু নর্মালের মধ্যে।
এরপরে হ্যাঁ, হুম, আচ্ছা,
তাহলে এটা আছে মিয়াকোর কুইন,
এটা ইউভি আছে।
এটা ইউবি আছে, আরও আছে, এটাও কিন্তু এটা আবার আপনি একটু আপগ্রেড একটু কোয়ালিটি করছে, এটা ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার টেকনোলজি, এটা শুধু নর্মাল পানি পাবেন, গরমও নাই, নর্মাল বিশুদ্ধ পানি, কিন্তু এটা গরম হবে না, ঠান্ডা হবে না।
আচ্ছা, ওকে, নর্মাল বিশুদ্ধ পানি, ঠান্ডাও হবে না,
এটা তো যে কোনো এক দেওয়ালে এটা ঝুলিয়ে রাখতে পারবেন।
সেট করে নিলে হবে।
এটাও সেট আপে সব কিছু আমরা দিয়ে দিব,
এটার ভেতরের ইয়াটিয়া কি এই বডির ভেতরে সব,
সব কিছু বডির ভিতরে দেওয়া আছে। আর এখানে যেখানে ম্যানুয়াল কাটিং যা আছে এটা সব দেওয়া আছে।
মানে এগুলো আমরা চেঞ্জ করব যখন, সেটা
হ্যাঁ, এটা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যে পার্স আছে, এটা একটু পুশ করলে এটা অপশনটা সামনের অংশটা বের হয়ে যাবে, তারপর এটা আপনি সব কিছু খুলে চেঞ্জ করতে পারবেন।
ওটা খোলার অপশন আছে। ওকে, তখন বুঝতে পেরেছি। ঠিক আছে, তারপরেও কারো কোনো কিছুতে অসুবিধা হলে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে।
আপনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। আঙ্গ
আর ঢাকার ভেতরে হলে দরকার হলে আপনারা ফিটিং সুবিধা যদি নিতে চান ভাইয়াদের সাথে কথা বলবেন, তারা করে দিবে।
তার আমাদের লোক আছে, কোম্পানির লোক আছে, আপনার ফিটিং চার্জটা দিয়ে দিলে আমরা ঢাকার মধ্যে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, সো মিয়াকোর এটা কত
এটা এমনি আমাদের আগে ভিডিও প্রাইস দেওয়া ছিল আপনার বত্রিশ হাজার পাঁচশো, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি একবার ধামাকে একটা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আজকে রাখছেন? ওয়াও, বাইশ হাজার পাঁচশো টাকায়।
এখন অনেকজনে চিন্তা করে যে ভাই এটি তো আমরা আমাদের বাসায় বা অফিসে ইউজ করব, কমার্শিয়াল তো না।
আচ্ছা, হুম হুম
এখন আমাদের চিন্তা যে আমরা একটু কমার্শিয়াল ইউজ করব।
হুম
তো কমার্শিয়াল ইউজ করতে গেলে আপনার রেস্টুরেন্ট বা দোকানে, হ্যাঁ, তো ওরকম আপনার একটু বেশি লাগে, একটু একটু হেভি মানের লাগে, হ্যাঁ।
তারপর হ্যাঁ, দোকান রেস্টুরেন্ট মানে ফুড আইটেমের ইসের জন্য, হ্যাঁ ওদের বালকে লাগে, অফিস টফিস বাসা বাড়িতে এগুলো ঠিক আছে।
তো সেক্ষেত্রে আপনার যদি মনে করেন যে একটু কমার্শিয়াল আইটেমে যদি যদি নেন, তাহলে আপনি এরকম স্ট্যান্ড আলা আছে, দেখেন এটা স্ট্যান্ড আছে, সামনে এখানে যে পাঁচটা লেয়ার দেওয়া আছে, এই পাঁচটা লেয়ার আপনার এখানে দেওয়া আছে।
হুম, হ্যাঁ,
এটা আবার একটু খোলার পরে এখানে যে লেয়ারটা চলে যাবে, হ্যাঁ, এখানে আপনার ফিটিংয়ের আমরা সব দিয়ে দেবো।
ওকে ওকে,
এটা গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি। এখন এটার আবার যে বিশুদ্ধতা একটা কারণ আছে, যেমন আপনার ওইটার মধ্যে যে ঠান্ডাটা পাবেন এটার মধ্যে তার থেকে বেশি পাবেন।
রিজার্ভ ট্যাঙ্কে, হ্যাঁ এটা যেহেতু কমার্শিয়াল ভাবে করা,
এটা আবার ফ্রিজের মতন, হ্যাঁ, এটা আপনার ফ্রিজের মধ্যে যে কম্প্রেসার থাকে, এখানে একটা কম্প্রেসার দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হলো হিটার প্লেট, হ্যাঁ, এই হিটার প্লেটের মাধ্যমে এখানে পাম্পার দেওয়া আছে, সব কিছু অটো কাট করা আছে। আপনি এটা সুন্দরভাবে আপনি নিতে পারেন। এটা যাদের নাকি মনে করেন অনেকজনে ডিসপেন্সার কিনে, বাসা বাড়ির দোকানের জন্য আপনার ডিসপেন্সার কিনে আলাদা পানির জার কিনা লাগে, তা একটা পানির জার মিনিমাম একশো টাকা আশি টাকা নেয়।
রেস্টুরেন্ট ফুড বিজনেস, হ্যাঁ হুম,
এমনও দোকান আছে যে পাঁচটা লাগে দিনে, দশটা লাগে, সেক্ষেত্রে কিন্তু অনেক ব্যয়বহুল খরচ, হ্যাঁ ব্যয়বহুল খরচ, পানি ঢালা লাগে, আবার can change করা লাগে, তাদের জন্য এটা নিতে পারেন।
তাদের জন্য এটা সাশ্রয়ী,
কারণ আপনার দোকানে তো ইয়া আপনার পানির লাইন আছে, তো পানির লাইন আছে, এখানে আপনার পানি ঢালার কোনো অপশন নেই, ও ওর মন মতো নিয়ে নিচ্ছে।
সেখান থেকে এটা বিশুদ্ধ করবে, হ্যাঁ নিতে থাকবেন, বুঝতে পারছি।
আপনার যতক্ষণ দরকার আপনি দুই গ্লাস নিচ্ছেন, ওই দুই গ্লাস রিজার্ভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটা গরম পানি যদি বলেন যে আমার তো ভাই এখন গরম পানির দরকার নেই, আমি ঠান্ডা পানির প্রয়োজন নেই, বা এখন গরমের দিন আমার গরম পানি দরকার নেই, ঠান্ডা পানি দরকার, সেক্ষেত্রে আপনার ঠান্ডা পানিটা আপনি অন করে দিলেন, গরম পানিটা আপনি অফ রাখলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার শীতের দিন আসলো, ঠান্ডা পানি দরকার নেই, গরম পানিটা অন রাখলেন, এটা দিয়ে আপনি গরম পানিটা দিয়ে আপনি দোনোটা দোনোটা আপনি অন করে রাখতে পারবেন, অফ রাখতে পারবেন।
বা দুইটাই যদি লাগে দুইটা অন রাখা যাবে, আবার দুইটাই অফ রাখা যাবে। ইয়েস, দাঁড়ান এখান থেকে আমরা একটু দেখাই দিই এটার ডিটেলসটা।
সেক্ষেত্রে এটা হলো আপনি একটু বড় সাইজ,
কত ভোল্ট কত কি আছে।
সব কিছু।
আচ্ছা, হুম
এবং এটা একটু বড় সাইজ, স্ট্যান্ড সহ একবার কমপ্লিট করা। আর এটারই সেম জিনিস আছে ব্ল্যাক কালার, এটা আবার একটু স্ট্যান্ড আপনার টেবিল দিয়ে লাগাতে পারবেন।
হুম আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হট কোল্ড আর হচ্ছে নর্মাল থাকবে, তিনটা কল।
নর্মাল নর্মাল এটাও আসবে, এটাও কিন্তু কম্প্রেসার আছে, এটাও টোটাল কম্প্রেসারটা আমি একটু দেখাই দিই, তাহলে জিনিসটা আপনি বুঝবেন।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, যেহেতু আমরা প্রথমবার দেখাচ্ছি এই মডেলটা একটু দেখিয়ে দিই অডিয়েন্সদের।
এই দেখেন কম্প্রেসার আছে, হিটসিং প্লেট আছে, একবার ফ্রিজের মধ্যে যা যা থাকে টোটাল ওরকমই দেওয়া আছে এটা।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটার মেম্বারিং কার্টেজটা এখানে দেওয়া আছে, দেখেন three zero four grade food grade, তিনশো চার food grade water tank যেটা আছে ইউজ করা হয়েছে এটা, এবং এটাও নিতে পারেন।
okay, water tank যেটা use করা হয়েছে। ওকে, সো ওয়াটার ডিসপেন্সার এই যেটা আপনি দেখাচ্ছেন ব্ল্যাকটা, এটা প্রাইস আগে কত ছিল, এখন কত,
জি জি, এটার আগে প্রাইস ছিল আমাদের এটা বত্রিশ হাজার পাঁচশো, আর এটা প্রাইস ছিল হলো আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আর রাখছেন কত? হুম,
এখন আমরা দুইটার মধ্যে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, আর এটা দিচ্ছি আপনার আঠাশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। ফাইন। সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন ভাইয়া, এগুলোর অ্যাকচুয়ালি কি গ্যারান্টি গ্যারান্টি হয় কোনো?
প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে। যেমন আপনার এখান থেকে শুরু করি, এটার ভিতরে আপনার ওয়াটার পাম্প আছে, যেটা পানিটা টেনে আনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওয়াটার পাম্পটার আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা জিনিসের সাথে।
ওকে ডান, ওকে, বুঝতে পেরেছি।
আর এখানে আপনার এটির মধ্যে পাবেন হলো আপনার কমার্শিয়াল ইউজের জন্য five years service warranty, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে কোম্পানির লোক গিয়ে।
ওকে ফাইন, ঠিক আছে। তো আমরা এখন কিভাবে অনলাইনে অর্ডারটা দিব?
আপনি অনলাইন অর্ডার করতে চান, দেশে বা প্রবাস থেকে যারাই অনলাইনে অর্ডার করতে চান, আমাদের এবি হোম অ্যাপ্লায়েন্স তিনটা এখানে নাম্বার আছে, তিনটা নাম্বারই আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কারণ এখানে মার্কেটের ভিতরে তো আপনার অনেক সময় নেটের সমস্যা হয়, আপনার ডাইরেক্ট কল দিলে পাওয়া যায় না।
হুম,
সেক্ষেত্রে আপনি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেন, ভিডিও কল দিলেন, আপনার যেটা প্রয়োজন হয় সেটা আমার আপনার এখান থেকে আপনি অর্ডার কনফার্মটা করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।